এখন কিন্তু পড়া যাচ্ছে মসজিদু খলিফাতি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর রকম একটা নাম্বার দেওয়া আছে এত, এই যে একটা লোগুর মতো করে দিয়ে এই বাড়িটা দেওয়া হয়েছে এখানে। তোরাসু তোরাসুন সাকাফিয়ন, তোরাসুন সাকাতাত ইসলামী একটা সংস্কৃতি। এই যে এটাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা বাড়ি। এখন তো দরজা আটকানো, গেটগুলো আটকানো, ভিতরে দেখানোর সুযোগ নেই, মানুষ এখানে আসছে দেখার জন্য। এই এই দরজার ভিতর দিয়ে আমরা, আমি বিশেষ করে আমি আজকে ভিতরে গিয়েছিলাম। অর্থাৎ একজন একটা পরিবার নিয়ে যেভাবে থাকা হয়, আমরা বাড়িঘর বানিয়ে যেভাবে থাকি, এই এরিয়ার ভিতরে তিনি থাকতেন। আমি আবু বকর সিদ্দিক, এই যে এখানে লেখা আছে মসজিদ আলী ইবনে আবি তালেব, এখানে লেখা আছে এই যে মসজিদু আলী ইবনে আবি তালিবিন, তার ইতিহাস লেখা আছে এখানে, আরবিতে অনেক কিছু লেখা আছে। এটাই তার বাড়ি ছিল, তিনি এখানে থাকতেন, এখানে তিনি অবস্থান করতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মসজিদে নববী এখান থেকে মাত্র দুই মিনিট হেঁটে গেলে সেখানে গিয়েই তিনি সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতেন, প্রয়োজনে আল্লাহ রসুল এখানে আসতেন। এটা দেখার মতো একটা বিষয়, আমরা দেখব। ভিতরে দেখাতে পারলাম না এখন, অন্য কোনো সময় আসলে ইনশাল্লাহ ভিতরে দেখাবো। এই যে পাশে হলো বাড়ি রোড, আর এখানেই হলো আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি।